Hello everyone, welcome back to our channel Rongin Dhrubotara. তো এটা ছিল হচ্ছে eleventh of January twenty twenty four. আমরা গেছিলাম হচ্ছে রিষড়া মেলায়, আমি আর মাম্মি গেছিলাম। আমরা যখন গেছিলাম তখন একটু সন্ধ্যে সন্ধ্যেই হয়ে গেছিলো। তো এখন প্রায় চারটে বাজে যখন আমরা মেলায় ঢুকেছি। মেলাটা ছিল হচ্ছে সিক্সথ অফ জানুয়ারি থেকে সেভেন্টিন্থ অফ জানুয়ারি।
অন করেছিস তো?
হুম হুম
পুরোটাকে কভার করবি। হ্যাঁ, তো নিচ্ছিস না।
হুম জি।
সাইড, হ্যাঁ, এই সাইড দিয়ে ভালো করে নিতে পারবি।
হুম হুম হুম।
এদিকেও আছে বুক স্টল,
সত্যি মেলার ক্রেজ অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। এখান থেকে নিয়ে নি।
তো এখানে দেখো একটা স্টলে দাঁড়িয়ে মাম্মি এখানে এমনি হেয়ার ব্যান্ড দেখছিল, নর্মাল হেয়ার অ্যাক্সেসরিজ সব দেখছিল।
আচ্ছা, এরকম প্লেন হেয়ার ব্যান্ড আর কি কালার আছে রেড আর হোয়াইট ছাড়া? আমি যে কিনছি, চয়েস করছি, ও আমাকেও নিবি।
আর এখান থেকে নিজের জন্য আমি একটু কফি মাগও দেখছিলাম। এ দেখো, এই দুটোর মধ্যে আমি কনফিউজ ছিলাম, বাট দুটোর মধ্যেই আমি একটা নিয়েছি। তো তোমরা কমেন্টসে গেস করো আমি কোন কাপটা নিয়েছি।
একটু সাইড দিন না প্লিজ। এইরকম একটু দেখে দিন না অন্য ডিজাইন। দুটো নেবো। এগুলো কত করে?
একশো চল্লিশ, এটা একশো পঞ্চাশ।
কমের কিছু নেই?
কমের এগুলো হবে পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? নিচ্ছিস? তুলেছিস?
হুম
কাপটা তুলে
হুম।
মেলাটা তো ঘুরে আসি। এখন তো তুমি এই এই গেট দিয়ে পালাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু স্টপ করি, আমরা নিজেরাও ঘুরি একটু।
না, এ করতে করতে ঘোর।
চলো দেখি, প্রচুর বড় ভিডিও হয়ে যাবে।
ও অনেক তো কাটছাট হবে।
মেলাতে আসতে আমার জঘন্য লাগে এই কারণে, এত বিচ্ছিরি জায়গায় মেলাটা করে।
আর এই স্টলটায় আমরা এসেছিলাম একটু আমার ফোনের জন্য ফোন কাভার দেখতে। আমার ফোন কাভারটা নষ্ট হয়ে গেছিলো, তো এখান থেকে একটা ফোন কাভার দেখতে এসেছিলাম।
চলো এগো।
একসাথে চলো। মোবাইল কভার আছে।
ওই জন্য তো ফেটে গেছে না।
ওপো এ এইটি থ্রি মডেল হবে। হুম, বুঝছিস তো?
হুম,
ওগুলো তো আছে, এগুলো বেশি হয়ে যাচ্ছে এখন।
দরকার নেই।
এখন এটা সাড়ে তিনশো কমা পাবেন না।
হুম,
আমি সাড়ে তিনশো বিক্রি হয় এগুলো। আমার শ্রীরামপুরে দোকান আছে, এখানে জাস্ট
মেলাতে বসেন।
তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো দাম আছে।
হুম, আচ্ছা এদিকে যখন আসবে তখন এদিকে আয়, এদিকে আয়, পড়ে যাবি সাইড। না
তোমাদের নেবে কফি মাগ?
না আছে তো, শুধু শুধু নিয়ে লাভ নেই।
পাপার একটা আছে, আমার আমারটা নিলাম, তোমার তো নেই।
আমার লাগবে না, আমি তো গ্লাসে গ্লাসে খেয়ে নি। ওর একটা ছিল, দরকার ছিল, নিলাম।
হ্যাঁ হ্যাঁ সত্যি চা ফা খেলে একটা কফি কাপের দরকার।
এগুলো নেই, এগুলো নেই, এগুলো
ঠিক আছে। এই কাউকে এখান থেকে জিজ্ঞেস করলে হতো না যে আজকে কার পারফরমেন্স আছে সন্ধ্যাবেলা?
জিজ্ঞেস করা দরকার নেই এমনি।
Check, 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 ঠিক আছে, ঠিক আছে। Check test, check, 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 hello. সব সব আছে। Check test, check, three, one, D, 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 check, check, one D, one D, check, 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 D, D, one, check, check, one D, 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 check, check, one D,
চলো। হুম,
check, one D, check this,
এরপর খাবার স্টল আছে,
কোথায় খাওয়ার স্টল?
check, check, check this,
খাওয়ার স্টল নেই মেলাতে।
সব আছে। তুই ভিডিওটা কর, আমি বলছি।
check, three, check, check this, check, three, check, check, check,
হুম, চলো মাম্মি।
আরে দেখো এবার রিষড়া মেলায় ক্রিমস এসেছিলো, তা আমি আর মাম্মি তো চকোবলস ট্রাই করেছি এখান থেকে, যেটা আমাদের ভীষণই ভালো লেগেছিলো।
শিল্পীদের সঙ্গীতানুষ্ঠান।
আর এখানে দেখো খাওয়া দাওয়ারও প্রচুর স্টল ছিল, ফুচকা, এগরোল, মোমো, পাওভাজি, পিঠে, অনেক কিছুই ছিল এখানে। তো আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করেছি এখান থেকে।
মাম্মি হুম
আগে লাস্ট অব্দি তুলে দিই, তারপরে খাবো।
ঠিক আছে,
একটু খেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগ চাউমিন ফাউমিন সব পাওয়া যাচ্ছে,
কি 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 খাবি বল? তুই লাঞ্চ করিনি।
যে পাওয়া যাচ্ছে। বাবা আমি পড়ে যাচ্ছি।
না হবে বলবি খাবি।
তো এবার আমরা বাড়ি ফিরছিলাম, আর আমাদের ভীষণই ভালো আউটিং হলো। আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আর দেখো এই রাস্তায় লাইটিংগুলো কি সুন্দর। আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to our channel. Bye bye.